বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। লেবুর খোসা ফেলে না দিয়ে কি কীভাবে ব্যবহার করতে পারেন, চা খাওয়ার পর চায়ের পাতা ফেলে না দিয়ে ফ্রিজে দেবেন কিসের জন্য, টমেটো এমন কিভাবে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, বেসিনের মধ্যে এইভাবে আপনারা জল দেবেন কিসের জন্য, গরম আলুর খোসা ছাড়িয়ে নেবেন কিভাবে, তেমনই কিছু ইউজফুল টিপস শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমি এখানে নিয়েছি একটা বাচ্চাদের টি শার্ট। যখন আমরা এই ধরনের টি শার্ট কিনে নিয়ে আসি তখন কিন্তু ঠিকঠাকই থাকে। বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন টি শার্টের যে গলার সাইডটা থাকে সেটা অনেকটাই বড় হয়ে যায়, যার কারণে যখনই তারা এই টি শার্টগুলো পরে দেখা যায় কাঁধের ডান সাইড থেকে কখনো নেমে যায়, আবার কখনো বাম সাইড থেকে। এইভাবে বারবার হতে থাকলে তখন কিন্তু এই ধরনের টি শার্টগুলো বাচ্চারাও আর পরতে চায় না। তখন এই টি শার্টগুলো বাড়িতে কিন্তু আমাদের এরকমই পরে থাকে। তবে এই টি শার্টগুলো আপনারা কিভাবে আবারও ব্যবহার করবেন তেমনই একটা টিপস শেয়ার করছি। গলার যে সাইডটা রয়েছে আমি এইভাবে করে কুচি করার মতো দুটো সাইডেই মুড়িয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন যে কাজটি কিভাবে করছি। এবার নিয়ে নিয়েছি এখানে আমি সূচ আর সুতো। সূচ আর সুতো দিয়ে এইভাবে করে সেলাই করে দিচ্ছি। আপনারা একই কালারের সুতো নেবেন তাহলে কিন্তু ভালো হবে, সুতোটা বোঝা যাবে না। আপনারা যাদের বুঝতে পারেন, যার কারণে আমি কিন্তু অন্য কালারের সুতো এখানে ব্যবহার করছি। কাজটি আমি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তবে আপনারা যদি ভেবে থাকেন এইভাবে সেলাই করে দিলে এই টি শার্টটা দেখতে খারাপ লাগবে, তা কিন্তু নয়।
আমাকে ফোন করেছিলি? কখন?
যে ঢিলে হয়ে যায় গলার সাইডটা সেটা টাইট তো হবেই, তাছাড়াও গলার সাইডে কিন্তু একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে।
দুপুরবেলায়। কি নম্বর দিয়ে?
আমি আপনাদেরকে টি শার্টটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে গলার সাইডটা রয়েছে, যখনই পরবে এই মাঝখানটাতে একটা ডিজাইনের মতো হবে। আপনারা যদি চান এখানে কিন্তু একটা বোতামও সেলাই করে দিতে পারেন। তো আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে
নিয়েছি লেবুর খোসা। লেবু আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে নিয়ে আসি, তবে লেবুর রসটা ব্যবহার করার পর লেবুর খোসাটা কিন্তু সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে লেবুর খোসা ফেলে না দিয়ে আমরা নানাভাবে ব্যবহার করতে পারি, তেমনই দুটো টিপস শেয়ার করব।
দাবার
খেয়ে থাকি অনেক সময় দেখা যায় খাবারের তেল মশলার দাগ লেগে যায় জামা কাপড়ের মধ্যে, যার কারণে আমাদের কিন্তু এই দাগ তুলতে অনেকটাই ঘষাঘষি করতে হয়, এমনকি অনেকটাই পরিশ্রম করতে হয়। তবে আপনারা এই ধরনের দাগ কিভাবে খুব সহজে পরিষ্কার করে নেবেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমে এই যে শার্টটা রয়েছে আমি এইভাবে করে খুলে নিচ্ছি, যাতে করে শার্টের উল্টো সাইডে এই দাগটা লেগে না যায়। আর এখানে নিয়েছি একটা পেপার, পেপারটাকে এই শার্টের তলার সাইডে এইভাবে দিয়ে দেব।
এবার যে লেবুর খোসাটা রেখেছিলাম সেটা নিয়ে নেব, ওর ওপরে দিয়ে দেব আমি সামান্য পরিমাণের লবণ। এবার যেখানে খাবারের তেল মশলার দাগটা লেগে রয়েছে সেটার মধ্যে আমি লেবুর খোসাটা দিয়ে এইভাবে করে ঘষে নেব। এইভাবে করে যখনই ঘষবেন কিছু সেকেন্ডের মধ্যেই দেখবেন জামা কাপড়ের মধ্যে যে খাবারের তেল মশলা হলুদের দাগটা থাকে সেটা কিন্তু আস্তে আস্তে উঠে যেতে সাহায্য করবে। কেন কি লেবুর খোসার মধ্যেও বেশ কিছুটা লেবুর রস থাকে। তাছাড়াও এখানে লবণ ব্যবহার করার কারণে খাবারের যে কোনো কঠিন দাগ খুব সহজেই আমাদের উঠে যাবে। এখানে কিন্তু আমি কোনো সার্ফ সাবান কোনো কিছুই ব্যবহার করব না, শুধুমাত্র পরিষ্কার জল দিয়ে এইভাবেই ধুয়ে দেব। আর এখানে কিন্তু কোনো ঘষাঘষিও করতে হবে না আমাদের দাগটা তোলার জন্য। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু আমি এই হাতটাকে আপনাদের দেখিয়েও দিচ্ছি, আপনারা কিন্তু নিজেরাই বুঝতে পারছেন যে দাগটা ছিল সেটা কিন্তু আর নেই। হালকা যেটুকু দাগ লেগে রয়েছে এই শার্টটার মধ্যে সেটা কিন্তু যদি আমরা ভালোভাবে রোদ্রে শুকিয়ে নিই সেটাও চলে যাবে। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। ওভেনে রান্নাবান্না কম বেশি কিন্তু আমরা অনেকেই করে থাকি। রান্নাবান্না করার পর গ্যাস ওভেনের অবস্থা ঠিক এইরকম হয়ে যায়। তবে যদি আমরা সাথে সাথে পরিষ্কার না করে থাকি কোনো কাজের তাড়াহুড়োর কারণে, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের গ্যাস ওভেনের মধ্যে যে তেল বা খাবারের দাগ পড়ে যায় সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে যায়, যার কারণে পরিষ্কার করতেও অনেকটাই অসুবিধা হয়। তবে আমরা যখনই পরিষ্কার করি কেউ ভিমবার সাবান, ভিমবার লিকুইড বা অন্যান্য জেল দিয়েই পরিষ্কার করি, এতে করে অনেকগুলো টাকাও আমাদের খরচ হয়। তো লেবুর খোসাগুলো ফেলে না দিয়ে আমরা কিন্তু এইভাবে করে গ্যাস ওভেন পরিষ্কার করার ক্ষেত্রে কাজে লাগিয়ে নিতে পারি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যে জায়গার মধ্যে আমাদের ডাল পড়ে গেছিলো সেটা কিন্তু এইভাবে করে ঘষে দিয়েছি আর উঠে গেছে। এইভাবে যদি আমরা গ্যাস ওভেনের মধ্যে তেল পড়ে যায় সেই দাগও কিন্তু খুব সহজেই তুলে দিতে পারবো। তাছাড়াও গ্যাস ওভেনে আমরা কিন্তু অনেক সময় মাছ মাংস ডিম রান্নাবান্না করে থাকি, তখন দেখবেন গ্যাস ওভেন থেকে একটা আষ্টে গন্ধ ছাড়তে থাকে। আমরা যদি লেবুর খোসা দিয়ে এইভাবে করে ঘষে দিই সেক্ষেত্রে লেবুর খোসার মধ্যে একটা সুন্দর গন্ধ থাকে, যার কারণে আমাদের গ্যাস ওভেনের আষ্টে গন্ধ দূর করতেও সাহায্য করবে। আর দেখতেই পাচ্ছেন পুরো গ্যাস ওভেনটার মধ্যেই কিন্তু আমি এই লেবুর খোসা দিয়ে এইভাবে ঘষে নিয়েছি। এবার আমি একটা কাপড় জল দিয়ে ভিজিয়ে তারপর সেটাকে নিংড়ে নিয়েছি, সেটা দিয়ে গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে নিচ্ছি।
বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি স্টোন দেওয়া কানের দুল। আমরা যখন কোনো কিছু জিনিস কিনে নিয়ে আসি স্টোন দেওয়া, সেটা কানের দুল হোক, চুড়ি হোক কি অন্যান্য কোনো জিনিস, দেখবেন যে স্টোনগুলো বসানো থাকে সেটা দেখা যায় কিছুদিনের মধ্যেই ছেড়ে যায়। সেক্ষেত্রে আমাদের কিন্তু কানের দুল হোক বা যে জিনিস আমরা কিনে আনি সেটা দেখতেও ভালো লাগে না, আর পরবর্তী সময় আমাদের কিন্তু সেই জিনিস পরতেও ইচ্ছা করে না। তাছাড়াও বেশ কিছুদিন ব্যবহার করার পর স্টোনের যে গ্লেজটা থাকে সেটাও কিন্তু চলে যায়।
তবে আপনারা যখনই নতুন কোনো কিছু জিনিস কিনে নিয়ে আসবেন, স্টোন দেওয়া কি করবেন, নিয়ে নেবেন নেল পেন্ট। তারপর যেখানে স্টোনগুলো বসানো থাকে তার মধ্যে আপনারা নেল পেন্টটাকে এইভাবে করে দিয়ে দেবেন। এতে কি হবে, স্টোনগুলো দেখবেন খুব তাড়াতাড়ি ছেড়ে যাবে না, এমনকি স্টোনের যে একটা গ্লেজ থাকে সেটা কিন্তু চলে যাবে না। আর এই কানের দুল কিন্তু আপনারা আরও বেশ কিছুদিন ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
এখানে বেশ কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি। আমরা এমন কিছু রান্না করে থাকি যেগুলোতে আলু সেদ্ধর প্রয়োজন হয়, তবে আলু গরম থাকা অবস্থায় আলুর খোসা ছাড়াতে কিন্তু আমাদের অনেকটাই অসুবিধা হয়, কেন কি আমাদের হাতের মধ্যে গরম লেগে যায়। অনেকে আমরা জলের মধ্যে আলুটাকে রেখে তারপর আলুর খোসা ছাড়িয়ে নিই, সেক্ষেত্রে দেখা যায় আলুটা অনেকটাই জলজলে হয়ে যায়। তাছাড়াও আলুর স্বাদটা একদমই ভালো লাগে না। কিভাবে আলুর খোসা ছাড়িয়ে নেবেন? একটা কাঁটা চামচের মধ্যে যদি আলুটাকে এইভাবে আটকে নেন, তারপর যদি আলুর খোসা এইভাবে করে ছাড়াতে থাকেন, সেক্ষেত্রে দেখবেন খুব সহজে আলুর খোসাটা ছাড়িয়েও নিতে পারবেন, এমনকি হাতের মধ্যে গরম লেগে যাওয়ারও সম্ভাবনা থাকবে না।
তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কিন্তু এইভাবে করে আলুর খোসাটা ছাড়িয়ে নিতে পারলাম একটা কাঁটা চামচের সাহায্যে। একইভাবে কিন্তু বাকি আলুর খোসাগুলোও আমি ছাড়িয়ে নিচ্ছি।
টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটা হলো আমাদের আলু সেদ্ধ নিয়ে। আমরা আলু ম্যাশ করার জন্য অনেকেই আলু ম্যাশারের ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখবেন আমাদের আলু ম্যাশারটা যদি খুঁজে না পায় বা হয়তো কারো কাছে আলু ম্যাশ করার আলু ম্যাশারটা নেই, সেক্ষেত্রে কাঁটা চামচের সাহায্যে কিন্তু আপনারা এইভাবে করে আলুটা খুব ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন। তাছাড়া গরম আলু হাত দিয়ে আমরা ম্যাশও করতে পারবো না, গরম থাকার কারণে আমাদের হাত পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। এইভাবে করে আমরা খুব সহজেই একটা কাঁটা চামচের সাহায্যে আলুটাকে ম্যাশ করে নিতে পারবো।
থাকেন এইভাবে ঠিকঠাকভাবে আলু ম্যাশ করা যাবে না তা কিন্তু নয়, কোনো দলা পেকেও থাকবে না। আমি হাতের সাহায্যেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আর এখন কিন্তু আলুটা অনেকটাই ঠান্ডাও হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি বেশ কিছুটা টমেটো। যদি একটু দাম কম থাকে সেক্ষেত্রে দেখবেন আমরা কিন্তু একটু বেশি পরিমাণেরই টমেটো নিয়ে আসি, তবে দেখা যায় বেশ কিছুটা টমেটো শেষ হয়ে গেলেও কিছুটা টমেটো থেকেই যায়, যার কারণে দেখা যায় এক থেকে দুটো টমেটো কিন্তু অনেকটাই নরম হয়ে যায়, তখন আস্তে আস্তে পচে যেতে শুরু করে। তবে আপনারা যখনই অনেকটাই পরিমাণে টমেটো নিয়ে আসবেন, এমন কিভাবে রাখবেন যাতে করে টমেটোগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে, কোনোভাবেই টমেটো নষ্ট হবে না। তো এখানে একটা পাত্রের মধ্যে নিয়েছি বেশ কিছুটা জল, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো।
লবণ আর হলুদটাকে জলের মধ্যে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এবার এই যে টমেটোগুলো রয়েছে এর জলের মধ্যে দিয়ে দেব। অনেক সময় দেখবেন আমাদের সবজিপাতির মধ্যেও নানা ধরনের সার কীটনাশক ব্যবহার করা হয়। যদি নর্মাল জল দিয়ে ধুয়ে সেই সবজিপাতি রান্না করে থাকি, অনেক সময় কিন্তু আমাদের শরীর অসুস্থ হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। আমরা যদি লবণ হলুদ মেশানো জলের মধ্যে আমাদের সবজিপাতিগুলো বেশ কিছুক্ষণের জন্য রেখে দিই, তাহলে যদি কোনো সার কীটনাশক থাকেও সেটাও কিন্তু চলে যাবে। আর এইভাবে করেই আমি দশ মিনিট টমেটোগুলো এই লবণ মিশ্রিত জলের মধ্যে রেখেছিলাম। যখনই আপনারা নিয়ে আসবেন টমেটো, এইভাবে যদি দশ মিনিট রেখে দেন, তারপর আপনারা কি করবেন, এই টমেটোগুলো পরিষ্কার একটা কাপড় দিয়ে ভালোভাবে পুছে দেবেন, যাতে করে একটু জল না থাকে। এইবার যদি আপনারা কোনো একটা এয়ারটাইট বক্সের মধ্যে টমেটোগুলো স্টোর করে রাখেন, দেখবেন এক মাস পর্যন্ত ভালো থাকবে। এই টমেটো কিন্তু কোনোভাবে পচে যাবে না বা শুকিয়েও যাবে না, কেন কি লবণ হলুদ মেশানোর একটা আস্তরণ এই টমেটোর ওপরে পড়ে যাবে। তো যে লবণ হলুদ মেশানো জলটা ছিল সেটাও কিন্তু ফেলে দেব না, আমি এই জলটাকে ওয়াশ বেসিনের মধ্যে দিয়ে দেব। অনেক সময় দেখবেন ওয়াশ বেসিনের ভেতরে যে ছিদ্রটা থাকে তার মধ্যে পোকামাকড়, আরশোলা, তেলাপোকা থাকে। এর গন্ধের কারণে দেখবেন কোনোভাবেই কিন্তু এখানে তেলাপোকা, আরশোলা বা পোকামাকড় থাকবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
বাড়িতে কম বেশি কিন্তু অনেকেরই করা হয়, তবে রুটি করার পর আমরা হটপট বা এমন কোনো পাত্রের মধ্যে রেখে থাকি, যার কারণে দেখবেন তলার যে রুটিটা থাকে রুটির গরম বাষ্পের কারণে অনেকটাই ভিজে যায় বা নরম হয়ে যায়। আর এইরকম রুটি হয়ে গেলে সেক্ষেত্রে দেখবেন
এই রুটিগুলো কিন্তু কেউই খেতে পছন্দ করে না, তখন এই রুটিটাকে ফেলে দিতে হয়। আর যে কোনো জিনিস টাকা দিয়ে কিনে নিয়ে এসে সেটা এইভাবে করে নষ্ট করাও কিন্তু উচিত নয়। তবে আপনারা যখনই রুটি রাখবেন এমন কিভাবে রাখবেন যাতে করে রুটিটা কোনোভাবে নরম বা ভিজে ভিজে হবে না, চলুন দেখে নেওয়া যাক। পাত্রের মধ্যে আপনারা রুটি রাখবেন সেটা নিয়ে নেবেন, আর তারপর নিয়ে নেবেন একটা কিচেন টাওয়াল বা সুতির কাপড়। তবে অবশ্যই ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে তারপর শুকিয়ে নেবেন। নিচের সাইডে আমি এইভাবে করে কিচেন তাওয়ালটাকে বিছিয়ে দিয়েছি। এবার রুটি করার পর আমি এইভাবে করে এই কিচেন তাওয়ালের ওপরে রেখে দেব। এইভাবে সব রুটিগুলো রাখার পর আমি এই ঢাকনাটাকে লাগিয়ে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি আপনাদেরকে দেখিয়ে দেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এই ঢাকনাটা এখন খুলে নিয়েছি আর রুটিগুলো আমি কিন্তু তুলে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে বাষ্পটা থাকে গরম রুটির মধ্যে সেটা কিন্তু যে কিচেন তাওয়ালটা দিয়েছি তার তলার সাইডেই রয়ে গেছে। আর এইভাবে রুটি করার পর যদি আপনারা রুটিটা রাখেন, তলার রুটিটা কোনোভাবেই ভিজে যাবে না বা নরম হয়ে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। আর এইভাবে যদি রুটি রাখি আমাদের রুটিটা নরমও থাকবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা দইয়ের বাটি, আপনারা আইসক্রিমের বাটিও নিতে পারেন বা যে কোনো আপনারা ভাঙা কাপেরও ব্যবহার করতে পারেন। বেশ কিছুটা চায়ের পাতা দিয়ে দিয়েছি আর দিয়েছি সামান্য পরিমাণের বেকিং সোডা। তারপর খুব ভালোভাবে দুটোকে মিশিয়ে নিয়েছি।
আর নিয়ে নিয়েছি এখানে আমি একটা পেপার। পেপারটাকে এইভাবে করে দিয়ে ভালোভাবে মুড়িয়ে নিয়েছি। এবার একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দেব। আর নিয়ে নিয়েছি এখানে একটা সূচ। সূচের সাহায্যে আমি এইভাবে বেশ কিছুটা ফুটো করে নিয়েছি যাতে করে চায়ের পাতা আর বেকিং সোডার গন্ধটা ভালোভাবে বেরিয়ে আসে। কি কাজে ব্যবহার করবেন? ফ্রিজ আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি, তবে ফ্রিজের মধ্যে আমরা কিন্তু নানা ধরনের রান্না করা খাবার, দুধ, শাকসবজি, ফলমূল রেখে থাকি। অনেক সময় দেখা যায় আমাদের রান্না করা খাবারের ঢাকনাটা যদি কোনোভাবে খোলা থেকে যায় বা দুধের ঢাকনা খোলা থেকে যায়, বা অনেক সময় দেখা যায় যে ফ্রিজে মাছ মাংস রাখার কারণে একটা বাজে দুর্গন্ধ আসতে থাকে যখনই ফ্রিজের দরজাটা খুলি। সেক্ষেত্রে নানা ধরনের জিনিসপত্র আমরা কিন্তু কিনে নিয়ে আসি যাতে করে ফ্রিজের গন্ধটা খুব সহজেই চলে যায়। এতে করে অনেকগুলো টাকাও খরচ হয়। তো এত কিছু না করে আপনারা আপনাদের চায়ের পাতা ফেলে না দিয়ে সামান্য পরিমাণের বেকিং সোডা দিয়ে এভাবে যদি ফ্রিজের সাইডে রেখে দেন, সেক্ষেত্রে দেখবেন
ফ্রিজের মধ্যে যে বাজে গন্ধ থাকুক না কেন চায়ের পাতা বেকিং সোডা অ্যাবজর্ব করতে সাহায্য করবে। তাছাড়াও ফ্রিজের অতিরিক্ত জিনিসপত্র কিন্তু রাখবেন না, যতটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী জিনিসপত্র রাখবেন। যে জিনিস ফ্রিজের বাইরে রাখলে ভালো থাকবে সেই জিনিস ফ্রিজের বাইরে রাখারই চেষ্টা করবেন। এতে করে ইলেকট্রিক বিল আমাদের অনেকটাই কম পড়বে।
তাছাড়াও ফ্রিজ থেকে যখনই কোনো কিছু জিনিসপত্র বের করবেন, চেষ্টা করবেন একবারেই সমস্ত কিছু জিনিসপত্র বের করে নেওয়ার। ফ্রিজের দরজা যদি আমরা বারবার করে খোলা বন্ধ করতে থাকি, সেক্ষেত্রেও দেখা যায় ফ্রিজের ঠান্ডা হাওয়া বারবার বেরোতে থাকে, যার কারণে ফ্রিজের ইলেকট্রিক বিলও কিন্তু অনেকটাই বেশি আসে। আবার অনেক সময় দেখবেন ফ্রিজের যে রাবারটা লাগানো থাকে তার মধ্যে নোংরা জমে যায়, আর নোংরা জমে গেলে রাবারটা কিন্তু ঢিলে হতে থাকে, তখন কিন্তু আস্তে আস্তে ঠান্ডা হাওয়া বেরোতে থাকে, যেটা কিনা আমরা বুঝতে পারি না। তো আপনারা দেখবেন যদি ফ্রিজের রাবারের মধ্যে নোংরা জমে থাকে সেটা পরিষ্কার করে দেওয়া। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।